আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে হাজির হয়েছি।
আজ যে রোগের চিকিৎসা নিয়ে আলোচনা করব তা হলো সায়েটিকা। সায়েটিকা হলো একটি অবস্থা যেখানে সায়াটিক নার্ভ আক্রান্ত হয় এবং পায়ে ব্যথা ছড়িয়ে পড়ে। সায়াটিক নার্ভ হলো শরীরের সবচেয়ে দীর্ঘ নার্ভ, যা কোমর থেকে শুরু করে নিতম্ব দিয়ে পায়ের দিকে চলে যায়। সায়াটিকার মূল লক্ষণ হলো কোমর, নিতম্ব বা পায়ের নিচের অংশে তীব্র ব্যথা, যা সাধারণত এক পায়ের নিচের অংশে ছড়িয়ে পড়ে। লক্ষণসমূহ: কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে যাওয়া ব্যথা, পায়ে জ্বালা পোড়া, টান বা অসাড় অনুভূতি, পায়ের পেশি দুর্বল হওয়া, হাঁটা বা দাঁড়ানোর সময় ব্যথা বেড়ে যাওয়া। লক্ষণভেদে হোমিও ঔষধ। শয়নে আরাম কিন্তু নড়াচড়ায় বৃদ্ধি, বসলে বৃদ্ধি। এক, এমন মুর দুইশো, দুই ফোঁটা সকালে খালি পেটে প্রথম সপ্তাহ। দুই, ব্রায়োনিয়া দুইশো, একই নিয়মে দ্বিতীয় সপ্তাহ। তিন, কলোসিন দুইশো, একই নিয়মে তৃতীয় সপ্তাহ। চার, কোবাল্টাম ওয়ান এম টেন এম, এক ফোঁটা চতুর্থ সপ্তাহে একদিন। এভাবে দুই তিন মাস ঔষধ খাইতে হইবে। উঠে দাঁড়াতে প্রথম কষ্ট লাগে, কিন্তু একটু হাঁটাহাঁটি করলে আরাম লাগে। এক, রাস্টক্স দুইশো, দুই ফোঁটা সকালে খালি পেটে প্রথম সপ্তাহ। দুই, ক্যালকেরিয়া ফ্লোর দুইশো, একই নিয়মে দ্বিতীয় সপ্তাহ। তিন, আর্সেনিক অ্যালবাম তিরিশ বা দুইশো, একই নিয়মে তৃতীয় সপ্তাহে তিন দিন। চার, সিমিসিপুগা দুইশো, একই নিয়মে চতুর্থ সপ্তাহ। এভাবে দুই তিন মাস ঔষধ খাইতে হইবে। ধন্যবাদ।